এবার হচ্ছে এই যে এখানে এই যে আসন পাতা হইতেছে, এটা হচ্ছে বাবু
এটা মনে হয়
নিচেরটা
বানাইছে সুন্দর করে ডিজাইন করে কুচি কুচি করে, বিছানার চাদর কেটে বানাইছে না?
হুম
নিচেরটা এটা।
ও এটা ভুল হয়েছে, এটা হলো নিচেরটা।
হুম
তো এইটা হচ্ছে এইখানের আসন, ডিজাইন কিন্তু খুব সুন্দর হয়েছে, কুচি কুচি দেওয়া।
সবাই দেখ তুমি ই করে
সেটা নিচের দিকে বাড়ে থাকবো, আপনার বাড়ে দিয়ে
আর একটু ঝুলাই না থাকবো আর কি কুচিরা পর্যন্ত। কারেন্ট আইছে মনে হয়।
লাল হলুদ
তো এই যে এখন হচ্ছে কারেন্ট আসছে, এই হচ্ছে এখন সব আরো মনে হয় লাইট আছে না?
এদিকে কালারিং দিস তুই।
ও এই হচ্ছে লাইটিং এর ব্যাপার স্যাপার। এতক্ষণ কারেন্ট ছিল না, এই মাত্র কারেন্ট আসছে সারাদিন পরে। অনেক সুন্দর দেখা যাইতেছে।
আর এক হইতেছে।
এই হচ্ছে আরেকটা লালটা দি, লালটা নীলটা হয়েছে, লালটা দি, হ্যাঁ এটা হচ্ছে আরেকটা কালার। এই কালারটা সুন্দর দেখা যাইতেছে। এটা কি একই বাতির মধ্যে বিভিন্ন কালার জ্বলে?
ও পিঙ্ক কালার।
ও মানে দুনিয়া কত আপডেট হয়েছে, হ্যাঁ একটার মধ্যে চোদ্দ কালার, এই ইয়ের মতো কুমকুমের মতন।
তোমার মন
এই হচ্ছে সবাই সবার আসনে।
কৃষ্ণ তোমার মন ভালো, স্বভাব ভালো না।
তো এই হচ্ছে মোটামুটি সেট আপ। নিচে আরো অনেক কিছু হবে, ঘট হবে দুই সাইডে, আর এইদিকে কি হবে এই সাইডে এন্দার কিছু হতো না, না?
আপনার আসনটা করে দাও, গুরুদেব আসনটা বসাই
আগলে আগলে।
ও আগের নিচের ঠাকুরগুলি।
দেবেন যে। মাত্র নাও।